পঞ্চাশ বছর ধরে যারা পুরো বাংলাদেশের রাস্তায় ঠিক করতে পারে নাই তারা কত বড় দুর্নীতি চিন্তা করে নাই পঞ্চাশ বছর ধরে একটা দেশকে রাডারবিহীন নিউক্লিয়ার কোনো মিসাইলস নাই কোনো জিও পলিটিক্যাল বড় বড় রাষ্ট্রের সাথে অ্যালাইন্স নাই পক্ষান্তরে উল্টা কুফার তাগুত মুশরিকদের দাসত্ব আপনাদেরকে আমাদেরকে নিয়ে গেছে তাহলে পঞ্চাশ বছরের খেয়ানতের লিস্ট করলে মানে আসমান এক আসমান থাকে দ্বিতীয় আসমান পর্যন্ত হবে আর কি লিস্টটা এত খেয়ানত এত খেয়ানত পঞ্চাশ ষাট বছর হয়ে গেছে এখনও যে বিষয়গুলো নিয়ে আমাদের কথা বলতে হচ্ছে এটাই হচ্ছে সবচেয়ে লজ্জার আলোচনার গন্তব্যটা হবে এরকম যে সিরাতের আলোকে দিন প্রতিষ্ঠা সিরাতের আলোকে দিন প্রতিষ্ঠা কারণ আমাদের দেশে দিন দিনের রাজনৈতিক অবস্থান নাই আমাদের দেশে দিনের রাজনৈতিক অবস্থান নাই দিন কয়টা ক্ষেত্রে কায়েম করতে হবে দিন সিরাতের আলোকে কায়েম করতে হলে কয়টা ক্ষেত্রে কায়েম করতে হবে সেটা আগে জেনে নেই আচ্ছা তার আগে একটা জিনিস আলোচনা করে নেই যে দিন কায়েম কি দুনিয়াবি কাজ না ইবাদত এতটুকু তো বোঝেন দিন কায়েম একটা ইবাদত নামাজ সম, জাকাত জিহাদ তার লেগ দিন প্রতিষ্ঠা যেটাকে আমরা আরবিতে বলি কমাতে দিন এটা কি তাহলে একটা নিঃসন্দেহে ইবাদত আমাদের নবীজি করেছেন নবীজি নিজে করেছেন তো সাহাবেক এই যে চোদ্দশো বছর ধরে সলফে সালহীন আকাবের আমাদের আসলাফলা করেছেন না সবাই করেছেন আচ্ছা এখন এটা যদি এবাদত হয় এবাদত কবুলের শর্ত একজন বলেন দেখি এবাদত কবুলের শর্ত কয়টা তিনটা তাই তো বেসিক শর্ত কয়টা তিনটা একটা হচ্ছে এবাদত হতে হবে এক আল্লাহর জন্য কার জন্য তাহলে এই আল্লাহর জমিনে সিরাতের আলোকে দিন কায়েম করার লক্ষ্য উদ্দেশ্য থাকবে শুধু এক আল্লাহর সন্তুষ্টি অর্জন করা শুধু এক আল্লাহকে রাজি খুশি করার জন্য আমরা আল্লাহর জমিনে দিন কায়মের চেষ্টা করব খালাস কথা ঠিক আছে আচ্ছা যদি এখানে উদ্দেশ্য থাকে না আমি আমার পদের জন্য চাচ্ছি না আমি নেতৃত্বের জন্য চাচ্ছি না আমি কোনো একটা ফেরকার আমির হওয়ার জন্য চাচ্ছি অথবা আমি কোনো রাজনৈতিক পদের জন্য চাচ্ছি তখন এবাদতটা এবাদত বলে গণ্য হবে না বা এবাদতটার নেকির জায়গায় গোনা হতে পারে নেকির জায়গায় গোনা হতে পারে কারণ সেটা আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য ছিল না মানুষ আমাকে পপুলার মনে করে তাই আমি একটু গলা ফাটায় কথা বললাম বিষয়টা এরকম না কথা এখান থেকে আসতে আসবে না কথা এখান থেকে আসবে কথা এখান থেকে আসবে না কথা আসবে কোথা থেকে এখান থেকে এখান থেকে এসে আরও সে আজিমের মালিকের মালিক পর্যন্ত পৌঁছাতে হবে এই উদ্দেশ্যে আমার কথাগুলো হবে কাজগুলো হবে তাহলে দিন প্রতিষ্ঠার উদ্দেশ্য হবে এক আল্লাহর সন্তুষ্টি অর্জন করা এটা প্রথম কথা দুই রিজিক হালাল হতে হবে সেটা তো আমরা জানি রিজিক কি হতে হবে হালাল হতে হবে যেটা আমাদের নাইনটি পার্সেন্টেরই কম বেশি হারাম কম বেশি কি নাইনটি পার্সেন্টেরই হারাম দাঁড়ি টুপি পাগড়ি ডুব্বা পরে আমরা যারা চলাফেরা করি আমাদেরও বহু মানুষের রিসিক খারাপ অনেকেই সুদি কারবার করি সুদি লেনদেন করি অনেকেই মাপে কম দেয় অনেকে আবার আল্লাহ রাসায় সময় দিচ্ছি বোনের সম্পত্তি দেই না অনেকে দেখা যায় মাল সিন্ডিকেট করি দাঁড়িওয়ালা লোক ফার্ম ঘাটে বসে ব্যবসা করছে মাপে কম দিচ্ছে দাঁড়িয়েওয়ালা লোক যাত্রাবাড়িতে তার একটা গোডাউন আছে সেখানে সে পণ্য মজুত করছে সিন্ডিকেট করে দাম বাড়াচ্ছে থেকে হালাল হলো হারাম হলো তো রিজিক হালাল হওয়াটা এত কঠিন শর্ত যেটা এই যুগে আসলে উত্তরে ওঠা খুব কঠিন এই কারণে বহু কিছু হচ্ছে আবেগ অনেক কিছু হচ্ছে বড় বড় অনেক লেকচার আমরা দিচ্ছি ঠিকই বাস্তবতা আসছে না বাস্তবতা হচ্ছে যে আমরা সোশ্যাল রাজনৈতিক অর্থনৈতিক বিভিন্ন জায়গায় এখন পর্যন্ত ওই শক্তি অর্জন করতে পারি নাই যে শক্তি ওমর আল্লাহ হয় সময় আমাদের ছিল এটা বাস্তবতা কিন্তু মাঠে ময়দানে আমাদের কথা হচ্ছে মাসাল্লাহ অনেক বড় বড় কথা আমরা বলছি অনেক সময় শোডাউন করে জনবল দিয়ে বা স্লোগান দিয়ে মনে করছি যে আমরা অনেক কিছু করে ফেলেছি কিন্তু বাস্তবতাটা এমন না বাস্তবতা অনেক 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 বেশি খারাপ যেটা আমরা চাই এই খারাপ অবস্থাটা দূর হোক এই জন্যই আলোচনাগুলো আসা উচিত বাস্তবতা হচ্ছে আবেগ দিয়ে দিন প্রতিষ্ঠা হবে না আবেগের দরকার আছে তবে আবেগের উপরে বিবেককে স্থান দিতে হবে এবং খুব ডিপ্লোম্যাটিক হতে হবে বাস্তবতা বুঝতে হবে প্রজ্ঞা হিকমার সাথে আমাদেরকে আগাতে হবে অনেক সময় মনে হচ্ছে আমাদের সংখ্যা অনেক কোটি কোটি বারো কোটি চোদ্দো কোটি আসল যুদ্ধক্ষেত্রেই দেখা যাবে আসলে আমাদের সংখ্যা আসলেই কত ঠিক আছে তো মূল জায়গায় আসি আবার আমি একটু ভিতরে চলে যাচ্ছি যে আমরা যদি একটা একটা কাজকে ইবাদত মনে করি সেই কাজটা এবাদত হিসেবে গণ্য হওয়ার জন্য তিনটা শর্ত আমাকে পূরণ করতে হচ্ছে আল্লাহ পাকের সন্তুষ্টির জন্যে দুই হচ্ছে সেই কাজটা করতে গিয়ে আমার ইবাদত করতে গিয়ে আমার রিজিকটা অবশ্যই হালাল হতে হবে এই দুটোতেই আমরা আটকে গেছি কিন্তু কারাগারে আমাদের ওলাগণ বসেছিলেন তারা আলোচনা করছিলেন যে আমরা সবাই একসেলে বসে আছি আসলে কি সমস্যা সবাই সমস্যা নিয়ে মজা করছে না কিন্তু সমস্যাটা কি কি হলো তো নাম বলতে চাচ্ছি না আমাদের অনেক শ্রদ্ধে হলাম এগুলো তারা তাদের অনেকেই বলেছিলেন যে মনে হয় এখলাস ঠিক নাই মনে হয় এখলাস ঠিক নাই হ্যাঁ যদি এখলাস ঠিক না থাকে কাজে বরকত আসবে না ইখলাস কি শুধু আল্লাহর জন্য করব যাই করি শুধু আল্লাহর জন্য করব মানুষকে দেখানোর জন্যে না জনপ্রিয়তা পাওয়ার জন্যে না মানুষের বাহবার জন্যে না এমন কি আমি যদি চাই বাংলাদেশের সেরই আইন কায়েম হোক সেটা চাবো আল্লাহর জন্যে আমি ক্ষমতায় গিয়ে কায়েম করবো এই জন্য না এটা লক্ষ এক্স ওয়াই জেড যে কাউকে দিয়ে করাইতে পারেন সেটা আমি হইতে পারি আপনি হইতে পারেন যে কেউ হতে পারে আমি চাচ্ছি সেই আইন বাস্তবায়িত হোক যদি আমি এভাবে চিন্তা করি যে না আমাকে যেতে হবেই আমি সেই কাজ করব আমারই ক্ষমতা দরকার তাহলে এটা হবে দুনিয়ার জন্যে কাজ করা আমি আমার ক্ষমতার জন্য করছি তো মূল বিষয়টা হচ্ছে সাহাবাহ মদীয় আইন তারা নিজেরা দায়িত্ব এড়িয়ে যেতেন মানুষ জোর করে তাদেরকে দায়িত্ব দিতেন এর ফলে কাজে বরকত হতো এ ক্লাস ঠিক থাকতো তারা দিনের বেলা ঘোরসাওয়ার থাকতেন রাতের বেলা দরবেশ থাকতেন এই জন্যই দেখা যায় যে উমরতি সময় একটা বকরির বাচ্চাও না খেয়ে মারা যায় নাই সুখান আর একটু আগে তো আপনাদেরকে একটা দিলাম যে আপনাদের তিনবারের রাস্তাঘাটের কী অবস্থা তাহলে পঞ্চাশ বছর স্বাধীনতার পঞ্চাশ বছর ধরে যারা পুরো বাংলাদেশের রাস্তায় ঠিক করতে পারে নাই তারা কত বড় দুর্নীতিবাস চিন্তা করে নাই পঞ্চাশ বছর ধরে একটা দেশকে রাডার বিহীন থাকতে হচ্ছে স্যাটেলাইটবিহীন থাকতে হচ্ছে পারমাণবিক কোনো অস্ত্র নাই নিউক্লিয়ার কোনো মিসাইলস নাই কোনো জিও পলিটিক্যাল বড়ো বড়ো সাথে অ্যালায়েন্স নাই পক্ষান্তরে উল্টা কুফার তাগুত মুশরিকদের দাসত্ব আপনাদেরকে আমাদেরকে নিয়ে গেছে তাহলে পঞ্চাশ বছরের খেয়ানতের লিস্ট করলে মানে আসমান এক আসমান থেকে দ্বিতীয় আসমান পর্যন্ত হবে আর কি লিস্টটা এত খেয়ানত এত খেয়ানত পঞ্চাশ ষাট বছর হয়ে গেছে এখনও যে বিষয়গুলো নিয়ে আমাদের কথা বলতে হচ্ছে এটাই হচ্ছে সবচেয়ে লজ্জার এই বিগত স্বাধীনতার পঞ্চাশ বছরে আমাদের এমন একটা জেনারেশন রেডিমেড পাওয়া উচিত ছিল যাদের ঘরে ঘরে আলেম ঘরে ঘরে হাফেজ এখন ঘরে ঘরে খুঁজলেও বোম মারলেও আলেম বের হয় না ঘরে ঘরে খুঁজে ছান মারলে একটা করে হাফেজ বের হয় না আলেম বের হয় না ঘরে ঘরে ছান মারলে যে কোনো একটা টিকটকার ঠিকই বের হয় এই বাস্তবতা বাস্তবতা আর আমাদের স্বপ্নের মধ্যে আসমান জমি পার্থক্য আছে এগুলো হাসির কোনো বিষয় না এটা হচ্ছে বাস্তবতা মানে পুরা প্রাইমারি স্কুল থেকে শুরু করে প্রাইমারি প্রাইমারি স্কুলের শিক্ষক প্রাইমারি স্কুলের টিচার এবং স্টুডেন্ট হাই স্কুলের স্টুডেন্ট হাই স্কুলের টিচার অনার্সের স্টুডেন্ট অনার্সের টিচার মাস্টার্সের স্টুডেন্ট মাস্টার্সের টিচার তারপরে বিবিএমি এ তারপরে আপনার প্রাইভেট ইউনিভার্সিটি ইত্যাদি ইত্যাদি ইভেন বিসিএস সেক্টর শিক্ষা কমিশন এমপি মন্ত্রী পার্লামেন্ট সবগুলোকে যদি একটা জায়গায় আপনি বসান সবাইকে এই সবাইকেই পনেরো ষোলো কোটি মানুষকে একটা জায়গায় বসান দেখবেন যে এদের নাইনটি পার্সেন্ট কোরআনতেলাওতি করতে পারে না পঞ্চাশ বছর হয়ে গেছে স্বাধীনতা তাহলে কাদেরকে নিয়ে আপনি হিন্দুস্তানকে মোকাবেলা করতে চাচ্ছেন কাদেরকে নিয়ে আপনি যে রামবাম প্রগতিশীল এবং এই স্কন ডিস্কনকে মোকাবেলা করতে চাচ্ছেন কাদেরকে নিয়ে আবেগ দিয়ে তো হবে না আর তাদের ব্যাপারটা তো এতই স্ট্রং তারা তো এমনভাবে তাদের মানে আগ্রাসন লালন করছে যে ওরা যদি পারত এখন পূর্ব বাংলাদেশটাকে ওদের মানচিত্রভুক্ত করে ফেলত ষড়যন্ত্র কিন্তু এই পর্যন্ত মেজাজটা আমাদের দাসত্বের মতো চলে আসছে আমরা শত্রু চোখে চোখ রেখে কথাই বলতে পারি না শত্রু চোখের চোখ রেখে কথা না বললে তো সে আমাকে দাম দিবে না কই সে তো চায়নার সাথে এসব ডিল করতে পারে না সে তো ইভেন পাকিস্তানের সাথেও তো পারে না পাকিস্তানে কি খুব মুসলিম ঐক্য আছে নাকি না নাই তো ওর ইন্টারনাল অবস্থা তো আমাদের চেয়ে অনেক সময় খারাপ কয়েকটা পারমাণবিক বোমা আছে এই কারণে তার দিকে তাকাতে পারে না স্বাধীনতার পঞ্চাশ বছরে কয়টা মিসাইল তৈরি করলেন একটাও তো তৈরি করার ফিকির করলেন না তাহলে বিগত পঞ্চাশ বছরের ইতিহাস যদি আমরা ঘাটি তাহলে দেখব যে যত রকমের মানব রচিত তন্ত্রমন্ত্র আছে এই তথাকথিত গণতন্ত্রই বলেন আর এই জাতীয়তাবাদের কথাই বলেন আর এই তথাকথিত ধর্মনিরপেক্ষতাবাদ আর এই কমিউনিজম যা আছে সব ফেল করেছে পশ্চিমা সব মতবাদ এখানে এমনভাবে ফেল করেছে যেটা ইতিহাসে বিরল